ও মারে মুতিয়ার বোন, তুই এলে সুন্দর কেন?
আর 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 ভাই আর হরলিক্স খাবা দে, হরলিক্স
হরলিক্স খাওয়াই দে।
চল চল। আসলে দেখ না রে, এই তো রিসোর্ট দেখা যায়, এখানে মালদার মানুষ আছে। হ্যাঁ চল। এই দেখ দেখ দেখ, ওখানে একটা রিসোর্ট দেখা যায়। হ্যাঁ রে, হ্যাঁ মালদার বাড়ি থাকতে পারে। হ্যাঁ চল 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 চল। ওয়াও, অনেক সুন্দর। এই শোন না, আমরা কিন্তু অনেক টাকা নিব কিন্তু। আরে না হইস, আয় বেশি লইম, তোরা তো না বড় না। আচ্ছা ঠিক আছে।
দেখ না, টাকা দেস না।
এই টাকা দে।
আরে কিসের টাকা? সকালবেলা এগুলো কি শুরু করলাম?
আর তাহলে তো জানি, আর এখন এই মুহূর্তে হাজার টাকা
আমরা এখন পর্যন্ত এই অবস্থা নাই তো ভাই।
টাকা দে।
কোথা থেকে আসলো? কিসের টাকা?
সকাল সকাল কই থেকে দিব টাকা? এখনো তো যাত্রাই করি।
এই আমরা হতা মজা নিচ্ছি,
প্রতিষ্ঠান নতুন প্রতিষ্ঠান, এখন আমরা ইয়ে করতে পারি।
এই কি আদে
আসিও,
পরে আসেন, পরে আসেন, আমরা টাকা দেব, পরে দেব আর কি।
আসিও।
এই এই টিয়া দিবি না, দুই নাকি তুললাম চা। এই ইজ্জত কি দে, টাকা দিবা না, টাকা দিবা। আহা
এক হাজার হবে না, এক হাজার হবে না, এক হাজার হবে।
এই তো
এখন পর্যন্ত সকালবেলা বনি করতে
এই কি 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 মানে তোর ব্যবসা বাণিজ্য। এই
লাগা লাগা, পরে আসিও, পরে আসিও।
ঠিক আছে,
পরে আসিও।
হবে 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 হবে।
পরে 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 আসো, বাড়াই দিব।
পরে
ভালো রে,
হ্যাঁ, পরে আসলে বাড়াই দিব, ঠিক আছে?
খুব ভালো রে তোরা।
ঠিক আছে।
আসি।
আহা, স্যার ডার্লিং এর উপর কল দিছাই। হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? ও আসবা আজকে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
দেখ রে কচি মালিকটা।
আহা, তোরা ইনকা শুরু করে দিলে আবার।
এই এই শুন না, কত সুন্দর কচি মাল।
এত সুন্দর মাল। আমরা তাই
এটা আমার, এটা আমার। এই শুন না, তুই এদিকে আয়। এটা আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এরকম করিস।
আরে টিয়া লাগিব, টিয়া লাগিব।
ধর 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 ধর, তাড়াতাড়ি আর গিয়া কর।
এ টিয়া, আয় মাই টিয়া। টিয়া দিয়ে দা। এবার থাক গনি টিয়া শোনা, টিয়া শোনা, আরে আগো না গনি টিয়া।
আচ্ছা, গন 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 গন।
তো ও বা বিশ, চল্লিশ, পঞ্চাশ। এই এই তুই কি আর আর পরিমাণ করস না? আর ফোন রে ভিক্ষা দিস দে, ভিক্ষা। ধর ধর এই শোনা, এই ইতার আর আর ওয়ার লই যাই গই।
লা লা তুলো। দুই হাজার টাকা দে।
হুম, এই ভালো টিয়া ইনকাম করিতে পারবি তুই, বুঝছস না? এই এগিনি টিয়া না, এই দশ টিয়া পাঁচ টিয়া বিশ টিয়া লই ঘুরিলে মরত হইব না তোরে কিয়া তুই
এত বড় দামি মোবাইল ব্যবহার করার তো টিয়া নাই কাত মাঝে।
টিয়া এই মাহিনী টিয়া।
দে দে টিয়া দে।
এই শোনা, ইতারা আর ডেরাত লই যাই গই। এই চল, তুই আর ডেরাত যাইলে এত বালা টিয়া পাবি, বুঝছিস না? লাখ লাখ টিয়া হামাইতে পারবি, আর মতো সুন্দর সুন্দর পোশাক পরিতে পারবি। ইগির হনো টিয়া না
মালা গলা দিও।
তুই আর একখান বুদ্ধি দি, তুই আর আর মতো লেল্লা করিবি। তুই আসো না, আরে তুই আসো না, গুরু তিয়া হত হই হাজার হত হই, তুই আর মতো এল্লা তালি মারি মারি চলিবি, পাঁচশো হাজার টিয়া হামাবি, এই দশ টিয়া বিশ টিয়া দিয়ে কি করিবি?
আর কোন আসো না,
চল আর আর ওয়ারে সুন্দর করে চলিতে পারবি।
আর আর বস আছে, বস
আর আর ওয়ারে ধর তুই যাবি। আমার
আমার ঈশ্বর ফুয়া, তোরা না জানো যায় আজ কিরি তোরা কি আর কি আর কেস দিম তুই হয় না মানুষ দে। আই গামি আর পুরা শেষ হয়ে গই, এটিও তো নদিলি। আই বস আনি তোর অফিস তুলিলে দেম বই, তোর অফিস পরে লাথি মারি তোরা মুতি দিও মুতি হাঙ্কির বাইচা।
অসুবিধা নাই, ঠিক আছে, ব্যাগে নাই করে দিও, করে দিম করে দিও, আমার চিন্তা নাই। আয় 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 যা।
শুয়ারের বাইচা।
সুন্দর মাইয়া বুয়া, ও মারে, নাতুস নুতুস শোক, নাতুস নুতুস শরীর, মনে হতে শরীরের সামনে একটা ফাড়ি গেল। ওবা ওবা,
এত সুন্দর ফুয়া আমি তো আর জীবনে নো দেখি। ফটাত পারি না, হনে জানে ফটাত পারলে তো আর জীবন সার্থক হইতো। ও ভাই, তোমার বাড়ি হড়ে?
এই মাইয়া আর বাড়ি হড়ে যেন লাগে, তুমি হারো মাইয়া?
আর বাড়ি সরফারা আছে তো, সরফারা সরফারা বড় ওই মন্টু আর বই নাই।
ও মারে, মন্টিয়ার বোন, তুই এলে সুন্দর কেন?
আর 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 ভাই আর হরলিক্স খাবা দে, হরলিক্স।
হরলিক্স খাওয়াই দে। তুমি যদি রাজি থাকো তাহলে তোমার আর কাছে আনি আরে মালটো বা খাবাই আরে একবার ফরফর দিয়ে করে ফেলে।
রাজি আছি, রাজি আছি।
রাজি আছো না? ওমা, তুই এত সুন্দর যে কেন হইলে? তুই এতদিন পর্যন্ত
আর হতা বাদ দাও, তুই কি এত সুন্দর?
এত সুন্দর আছি দে তুই অন্য কারণ। আচ্ছা একটা কথা হই, তুই এই এলাকার মধ্যে হঠাৎ করে হতুন উদয় হইলে যে?
না না,
আমি তো তোমার হনদিন রাস্তাঘাটে চলাফেরা করতে না দেখি।
গিয়া দে আই গত বাইন মে আর বাইয়ের খুব আদর যাবন তো।
ও মারে, আই এলে এলে তুই দে আরে আয় চলো না।
এতার লাই হন্দে
ওই যেন যে আর অফিস এন্ড এসি রুমত বই আর তোমার হতন হঠাৎ।
আচ্ছা তো কি নাই রে?
হ্যাঁ কিয় তাইলে সরাই দিম ইন মালিক আইতো।
কি নাই? আর রাজি আছি।
রাজি তাহলে চলো।
চলো তাহলে।
আই পিয়া, পিয়া, এ মাহি পিয়া, তোর হড় রে।
কি হইয়ে তো তুই হ্যাঙ্গার কিল্লাটা হাত।
ওরে কিল্লে ডাকি না জানিস পিয়া, মাহি হড়ে মাহি।
মাহি তো বেন না বাইরে গিয়া কিছু না হয়।
হ্যাঁ? কি হস বাইরে গিয়ে মানি?
অ
এই ইতি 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 তো মত বেশি ভালো না, বেশি ভালো না ওডি। ইতি রে হারা দলের তুন বাইর করে দিম, বুঝছিস না?
ইয়ে নে করা পড়িব।
আই দলত থাকতাম নয় তো আর বাইর করে দন না আই যাই গই।
হ্যাঁ? কি হবে কিয়া রাজকুমারী কি হয় তুই দলের তুন বাইরে যাবে গই?
কিছু না পাই, কিছু না পাই, এ তার মনে না হতে তুই
যাইরা খড়া হাবি তুই।
হুম?
দরহারনে ওয়াইসা থাকতাম।
ও মা কি হয় দেখছিস না, ওইসে থাকিব ফ্যাটিয়ান কি চলিব না ওইসে থাকিলে?
আল্লাহ দিল তোর যে ফ্যাট ইয়ান হজম করি না পারিব।
আরে তুই তিন বেলা যারা আবার হান। এই পিয়া, তুই কি ইফেরে ধরি না রাখির না বস?
ইতিরে কেঙ্গ ধরে লাগতাম, ইতি আতের মতো শরীর আর ধরে লাগতে ইতি আর জাতকা মারি ফেলা দিবি।
ঠিক আছে ঠিক আছে, ইতির মত মারা বুঝি গই। আরা কেন জুম জানোস না, ইতি রে আরা আরা দলতুন বাইর করে দিম, বুঝছিস না?
ইয়ানে করা পড়িব।
হ্যাঁ।
বাইর করে দন না পারিব।
কি রে পিয়া, ইবে হালা হালা কিল্লে বাইরে ও দান্দা করে বেলা হালা হালা বেশি পিটিয়ে পাই ভিতর লাই বাইরে দান্দা করে বেলা ন।
তুই কি লাহি খেলা গেরা বাইরেলে?
না না বুঝলাম। এই চকি কিন কি ফুটি গিয়ে না?
ফুটতে দে চোখ, ফুটতে দে চোখ চোখ।
দেখো না মুখে মুখে সুবা করে।
আবার অল তুমি
হ্যাঁ আসছে তো শুক্র শুক্র দুদিন নয় আবার বড় বড় হতো।
আমার নাকি তাহলে হদিন হদিন আসি দে।
হ্যাঁ আচ্ছা তো হতাশ তো হতো না, তোর মতলব কি?
আর মতলব কি হয় না?
হ্যাঁ
আয় তা টোটালি হিজড়া দলে থাকতাম না, আয় অন্য দলে যাই, আয় বাইরে যাই।
ও মারে এই হ্যাঁ তুইও না তুইও না, তুই থাকো বা ন থাকো ইয়া তোমার ব্যক্তিগত বিষয়।
তুই নিজে
আর গুরু আছে, গুরুর লগে হত হই তারপরে তুই বিদায় লইও।
আচ্ছা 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 আচ্ছা, গুরু তুরু বেকিন আগে চিনতাম দা, আগে দাম দিতাম দা, হনা হন গুরু তুরু নসি যাই গো আমি সোজা।
এই চল তোরে গুরুর লগে মারে মারে।
ও তোরা কি আর ফল বানিয়ে ফেলাই দে না? ওরে আচ্ছা রাখ রাখ, আমি ব্যস্ত আছি ব্যস্ত আছি, রাখ রাখ রাখ। এ কত কল করে একে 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 আহ
গুরু।
শুনা রে আঙ্গুর কে তো জোস।
গুরু গুরু
কি দে ইনকাম কই ইনকাম দে।
গুরু
হাকি রে করলে হইতে হদে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে তোরা সারাদিন এই ইনকাম দিলে হইব না, আই চলিতে পারবো না, তোদের হাত করে চালিতে পারবো।
গুরু আগের মতো তো কেউ টিয়া দিত না চাই, বহুত কষ্ট করি আর টিয়ন লদি।
হ হুম
গুরু আর আর মানুষে হিজড়া বলি দাম দিত নচায়, বহুত জনে বহুত তুললে হত হয়, হতা হামাই করে খান্না বরস, রুজি করে খান্না বরস, ভিক্ষা কিলে করস, এটা লাগে বস বহুত কষ্ট করে টিয়া কিনা আর ইনকাম করে এমনি বস। এখন বস এখন তো আরেকখান ঘটনা ঘটে গিয়ে বস।
হাকি হাকি দে
ইতিয়ে ইতি ঘটনা ঘটাইয়ে দে, ইতি বলে আর দল তা থাকতো নয়।
হাকি হচ্ছে যে কিনলে কথা কি আই জানি তো। আর তুই কেমন দি কি করস, তোরা কোন দি কি করস না করস সবগুলো আর মনত আছে। আর সোদ ওগুলো কি আমার আয়ত্ত আছে যে বুঝছস? নতুন নতুন নগর পাইস তো, নতুন নতুন ফাঁকি চড়াইছস
তা কি দায়িত্ব কি হিজড়া নাকি?
না? তুই হিজড়া না, তুই একদম মেয়ে মানুষ, তুই মেয়ে মানুষের জন্য তোর দিয়ে আমি সবকিছু করাইছি।
মেয়ে মানুষ আই থাকতাম না যাই আই থাকতাম না, আই থাকতাম না, আই থাকতাম না।
তুই আর গ্রুপে থান পড়তে না, তুই জাগা জাগা জাগা, get out get out get out.
সাবা হাই ফেলে দে, সাবা হাই
কেন বিয়াদব দেখো তো গুরু লাই মুখ মুখ হাত
এই শোন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা টেনশন না হরিস, ইভিন আমি ম্যানেজ করছুম, ই তুই পেটে দে আর দোষ গাইব দে, আজ তো হল তুই টেনশন না করিস, ক্যামেরা আছে বিষয় দিম, তোরা যা।
গুরু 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 আচ্ছা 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 ঠিক আছে গুরু। এখন আর তুমি দলের তুন মানুষ গিয়ে গিয়ে এখন তো আর ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, কেন করছি মন
বন্ধ নয়, বন্ধ নয়, ইনকাম কমে যাবে না আর গুরু,
তোদের তোরা ইনকাম না হইমিও, তোরা এগুলো টেনশন না করিস, আর তোরা যা নতুন নতুন কোটি আইব, আর আছে হলাইছে, তোরা যা টেনশন না করিস, আমি আছি তো।
তাহলে তো সমস্যা নাই।
আর তোদের ফ্যাট তো আর দি চলে না, তোরা যা, আর দি তোরা চলস তো, আর তোরা দি আই চলিস তো, টেনশন না করিস।
আচ্ছা হুম আচ্ছা
আজিয়া নতুন কোটি আসবো, ইতু উগা গিয়ে দে, ইতু উগা গিয়ে দে, আর দোষ গাইবো, টেনশন করিস, যা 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 যা, তোরা যা তোরা যা যা যা
তাহলে তো কোনো টেনশন নাই।
ঠিক আছে যাই।
যা যা, পরে হতে দে। হ্যাঁ গলাইছে, হ্যাঁ হ্যালো।
কি ব্যাপার এত নজর গো, ও নুয়াই গিয়ে এখন বাটপাড়ি করিল না আর অঙ্গে। হ্যাঁ তো মোবাইলও নাই যে মোবাইল করতাম না, হন গুজগিনি হন দূর না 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 ইন আর আজে বাজে কল ইনাই নদরি এখন না আয় আর থাকতাম না, এটা রয়েছে একবারে মানে গামি গিয়ে গিয়ে আয় যাই ইংলিশ।
চাচা ও দোবা তোবা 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 ভাইয়া ডাকিতে যায় চাচা গিয়ে কই দে।
আচ্ছা চাচা ডাকো আর খালু ডাকো দিয়েন ডাইবে ডাকো, তুমি আসছো তো ইয়ে নইলে কিন্তু আই যেতাম
মনে মনে আমি বেশি তুয়াই তোয়ারে
তো আর মনে মনে তোয়াইলে মনে মনের মধ্যে আই যেতে গই। তুই এই রোজের মধ্যে আর লট্টুনি বানাইয়ে কিলে হুয়াই মারা
লেটনি যখন বানাই তত্তাজা বানা দিয়ে না তুই
কেন? ও ওমা ওমা এ গমানি গমানি ইয়া।
কেন লাগে গম লাগবে না? আচ্ছা আচ্ছা, তুই কি আর সারা জীবন চাও না এর লাগে এর লাগে
তোমার চাই না মানে এরা আচ্ছা আচ্ছা
সারা জীবন কি তুই আর এলে চাও না?
ওমারে বা চাই না মানে নে তোমার চাই না খাওয়ার দে না। ও ও
আয় কিন্তু তোমারে চাই, তোমার নানি গফুয়া চাই আই সারা জীবন।
হ্যাঁ তো ফুয়ানো, তারপরও আমি মনে মনে বেশি জোয়ান আছি এখনো।
না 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 ভুল হয়, তুই আজ জগৎ এক জোয়ান টাটকা ফুয়া।
আচ্ছা তোমার কাউন্টা হোক, তুমি আলো যাবে কোনে আরে বিয়ে করি আর আলো সংসার করি না।
আয় তোমার সংসারও করতে চাই, বিয়েও করতে চাই, কিন্তু সুড়মি কি কাছে আর হতা আছে।
কি হতা কি হতা হও না?
ইয়া ওই ওদিন না যে তোমার আল্লাহ দা হয় গিয়া আয় হন মনটিয়া বড় জারফান হয়, আর তো হন বাইও নাই, হন মা বাপও নাই।
হ্যাঁ
আয় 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 এতিম, আয় এতিম খানাত বড় ই, কিন্তু গায়ে তো মানুষ তো টিয়া তুলি।
তুই তুমি হ্যাঁ কি মানুষ তো টিয়া দিল? এই সরো সরো ইজারা তুই ইজারা সরো সরো সরো, তোমার রাস্তা তুইলো আর রাস্তা
না না না, এই যারা নয় হইদি নয় হইদি নয় হইদি, আই যারা নয় হইদি, তুই আর হতা একখান হতা বুঝ শোনা না, তারপর তুই বুঝি তারে আই যারা নয় হইদি।
কি কথা কইছে তুই এরেন করো হত না মানুষ তো টিয়া লো
আয় এন এন নগরী আর এন এন বানাই ফেলাই এটা হদুন মাইনসে ঘটনা হইল দে, আর মা বাপ কিয় নাই, ওই দিনে তোমার দা হইয়ে দে মন্টিয়া বড় বইন হইলাম দা, তো হন মন্টিয়া বড় বইন নাই, আর তো হন মন্টিয়া বড় নামের হন ভাইও নাই।
হন মানুষ আবার।
আই হলো ছোট তৈরি এতিম হানাত বড় হই, আর অসহায় সুযোগ লই এরা হদুন মাইনসে আর আনি ইজারা বানাই এন এন করে করে টিয়া তুলি তুলি আর ইতারা হাইতো। তখন তুই যখন আর আশ্বাস একখান দিও তাহলে বলে তো বাইরে গিয়ে গই তোমার আশা ভাই ওরে, হ্যাঁ তুই কি আর আশ্রয় দিতে পারবি না?
তুই যারা নতা
না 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 না, ইজারা নয়।
তাহলে ইয়ান আমার কি হইলো? তোমার আসতে নিয়ে আসতে তো অলরেডি দিবে লাই, এখন খালি বুকের ভিতরে গলা রাখতাম তো তোমার কি হতো?
এখন এখন আরেকখান হতা আছে তো, এখন যারা আর ইজারা বানায় এঙ্গুরি করি আর টিপ লাগাই দিও রে, আর তো মনে হদ ইতারা ওকে নিজেরা নয় ফেললা কেন, ইতারা ইজারা সাজিয়ে ওরে মানুষের দুকা এলা লাগে রাতু।
হ্যাঁ হ্যাঁ
এখন ইতারা শাস্তি দণ্ড করিব।
শাস্তি এখন দির, এখন ব্যবস্থা করি রাখো, এলাকার চেয়ারম্যান এখন টেলিফোন করি। এখন আর ছোট ভাই ইতে রাজ্য এই এলাকার চেয়ারম্যান রাখ। হ্যালো,
তোমারা যে অপরাধ কেন করছো, এই অপরাধের কোনো ক্ষমা নাই।
চেয়ারম্যান সাহেব আসলে অনেক কি বলতাম, আসলে আরা ইচ্ছা করতো এই অপরাধটা ন করি, আরা বিপদে পড়ে গেছি রে চেয়ারম্যান সাহেব।
কি বিপদ হয়ে গেল কুড়ি হ?
আসলে কি হইতাম, আরারে নষ্ট করার মূল ইবে। আসলে আরা আসলে আরা ইজরা নয়।
হাসান রে
আর মেয়ে আর হনুমিতে চাকরি গেলে আর মেয়ে জি আর
কি কর তোরা মাইয়া ফদে, তোরা পড়ালেখা করছো না?
জি,
লেখাপড়া করছি
তোরা কতটুকু পড়ালেখা করছো?
I inter pass করছি, ইবে এসএসসি পাস করছি।
আচ্ছা তোরা একটা কথা কইছি, এবার যত অপরাধ করছি এই এলাকার সোনা মিয়া সদ্য বড় ভাই সোনা মিয়া দাদার কারণে এই এলাকাতে চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান হলাম দেশের সেবা করার জন্য।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আর আরো দুঃখের ঘটনা হবে আছে। আসলে ইচ্ছা করে কিয় হনক কিয় মাইয়া ফুয়া হয়ে এসব দলে আসতে নচায়।
বলেন।
মূলত এদের আরা যদি চলিলে যে আরা তো লেখাপড়া করছি, সার্টিফিকেট আছে, ব্যাগ আছে, আরা যদি চাই করতে যাই তাহলে ইতারা আরা সরি দিতে নচায়। হয়তো আরা তো মোটামুটি টিয়া চাই, নয়তো আরা দেহ চাই। ইতালে বলি আরা হন কিছু নপায় এই পথত নামিয়ে দে।
আমি বুঝতে পারলাম তোমরা যখন শিক্ষিত মাইয়া পাওয়া, যখন মানুষের শিকার হয়ে এখন এই ধরনের কাজ করছো, তবু আমি তোমাদের ভুল বুঝতে পারলাম। তোমরা তোমাদের চাকরির দায়িত্ব আমি নিলাম। আমার যখন গ্রুপ ইন্ডাস্ট্রি আছে, আমি তোমাদেরকে আমার এন প্লাস টিভিতে নিয়োগ দিলাম রিপোর্টার হিসাবে, ঠিক আছে? তোমাদের এই বিচারটা আমার এই সদ্য বড় ভাই সোনা মিয়ার কাছে আমি অনুরোধ করতেছি, উনি এই বিচারটা করবে, উনি কি সমাধান দিতে চায়, উনি যা করবে তা আমি চাই।
অভাই রাজু, তুই অভাই চেয়ারম্যান। রাজু রাজু যেহেতু আর ছোট ভাই, আবার এলাকার চেয়ারম্যান, বিচার সালিশ করানোর দায়িত্ব হচ্ছে রাজুর। তারপরে আর সম্মান করি যে আর দায়িত্ব দিয়ে আর তো তাকে কিছু গরম করিব। রাজু যে মাইয়ে ফোয়ার দুনুবারে এন প্লাস টিভির মধ্যে শহরে দিব হইয়ে ইয়ার লাই বলে আর রাজুর ধন্যবাদ জানাই আর ছোট ভাই ওরে। আর এই মাইয়াই মাইয়াইবের দায়িত্ব আই লইলাম, এবারে আর অফিসত আর পিএ হিসাবে লইম, আর এবার দায়িত্ব আই লইম। তোমার এবার এখনো চিন্তা না করছো। আসলে মাইয়া হন অপরাধ ন, অপরাধী নয় তারা। এই ইতেরঙ্গে আয় হতাবার্তা হই, ইতেরঙ্গে হয় একদিন মিলামেশা করি আই বুঝি তার কি যে ইতারা বেগুন এই ইতার ট্রাবত করি ইতারা এই হামিন করে। ইতারা যদি তোরা এই মাইয়া হুয়াইন যদি তুই শহরে দিবি হস অবাই,
আর এন প্লাস টিভিতে দরকার হলে সাংবাদিক হিসেবে, রিপোর্টার হিসেবে আমি চাকরি দেবো, মাসে বারো হাজার টাকা স্যালারি দেবো।
ভেরি গুড ভেরি গুড। তবে তোরা তুই এই মাইয়া ভুয়া দুনুয়ারে তোরে শহরে দে, আয় আর অফিসের মধ্যে আর পিএ হিসাবে এবারে রাখতাম, এবার এবার দাদা দায়িত্ব আয় লইলাম। আর এই কালপিট এই শালার ভিতরে হ্যাঁ আইনের হাতের মধ্যে তুলে দে, থানার মধ্যে ডাকিয়ারে পুলিশের হাতে তুলে দি, ইতারে আইন বিচার বিচার আইনের গতিতে চলিব, আইন তার নিজস্ব গতিতে চলিব।
এ জানোয়ারে আচ্ছা
আইন আর আতর লই ইতারে মারি ধরিয়ারে রিয়া করিয়ারে আর আইন আতর লইতাম না।
আচ্ছা বাদ নাই, ওসি সাহেবের কেমন দি।
আ।
হ্যালো, এই ওসি তকবির আলী, তুমি কোথায় আছো? এ আমি।